যেখানেই থাক, যেই বিল্ডিংয়েই থাক, আসমানে থাকুক আর জমিনের পাঁচতলার নিচে থাকুক, মরার সুযোগ থেকে, মরার হাত থেকে রেহাই পাবে? পাবে রেহাই? আমার ভাইয়েরা, আপনি অপরাধ করেছেন বাবার কাছে, মায়ের আঁচলের নিচে গিয়ে ছায়া নিতে পারেন। মায়ের কাছে অপরাধ করেছেন, বাবার কাছলে বাবার ছায়াতে গিয়ে আপনি ছায়া নিতে পারেন। বাবা মায়ের দুইজনের কাছ থেকে আপনি রাগের পাত্র হয়েছেন, যাবেন বড় ভাইয়ের কাছে। বাবা মা রাগ হলো, বড় ভাইও রাগ হয়ে গেল। এবার আপনি চাইবেন আপনার প্রতিবেশী যারা আছে তাদের কাছে গিয়ে একটু আশ্রয় নেবেন। আহারে, বাবা মারবে, বাবা মারবে, বড় ভাই মারবে, এই মার থেকে বাঁচার জন্য কোথায় না কোথায় সন্তানটা দৌড়ায়। কিন্তু ভাইয়েরা আমার মনে রাখবেন, এই সন্তান যতই দৌড়াক না কেন, যতই মানুষ থেকে বাঁচতে চাক না কেন, এক জায়গা থেকে সে বাঁচতে পারবে না। ওই জায়গাটার নাম হলো কবর। যাইতে হবে পরপারে, যাইতে হবে কবরেতে। মাটির এই দেহ তোমার, মাটির এই অঙ্গ তোমার কবরে মিশাবে। ঠিক না বা ঠিক? মাটির এই দেহ তোমার, মাটির এই অঙ্গ তোমার কবরে মিশাবে, যাইতে হবে পরপারে, যাইতে হবে কবরেতে। আমার ভাইয়েরা, তাহলে এই পর্যায়ে এই স্টেপটা থেকে আমরা একটু ব্যাগে যাব। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, সবাইকে যেতে হবে কোথায়? কবরে। সবাই বলেন, কোথায় যেতে হবে? কবরে। কবর ছাড়া আমাদের কারো রেহাই নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটা সূরা নাজিল করেছেন। সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। সূরাতুত তাকাসুর। আল্লাহ পাক বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে দুনিয়ার প্রাচুর্যতা তোমাদেরকে গাফেল করে রেখেছে। দুনিয়ার সম্পদ, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার আরামায়েশ, এইগুলো তোমাদেরকে গাফেল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যেমন কি যতক্ষণ পর্যন্ত তোমরা কবরে না পৌঁছবে, যতক্ষণ পর্যন্ত কবরে না যাবে, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে তোমাদের গাফেল থেকে কেউ দূরে রাখতে পারবে না। তোমরা গাফেল হতেই থাকবে, গাফেল হতেই থাকবে। যেদিন মাটির ওপরে, মাটির ভেতরে তোমাকে চাপা দেওয়া হবে, যেদিন কবরে তোমাকে শোয়ানো হবে, ওই দিন গিয়ে তোমার হুঁশ ফিরবে, এর আগে হুঁশ ফিরবে না। এই কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। সিম্পল একটা উদাহরণ দিলেই বিষয়টা আরও ক্লিয়ার হবে। মনে করেন আপনারা এখান থেকে বাজারে যাচ্ছেন, শৃঙ্খলা বাজারে যাচ্ছেন, তো এই পুকুরটার পরেই রাস্তার কাজ হচ্ছে। তো এই যে রাস্তার কাজ চলতেছে, আপনি এবং আপনার বন্ধু দুইজনে একসাথে গল্প শুরু করে হাঁটতেছেন, এমন গল্পে মেতেছেন, এই পুকুরের ওই পাশে যে একটা গাতা, রাস্তার মাঝখানে যে একটা গর্ত, এটা দুইজনই ভুলে গিয়েছেন। এখন দুইজনে গল্প করতেছেন, উনি আপনার দিকে, আপনি ওনার দিকে, দুইজনেই বাম দিকে চেহারা করে, উনি ডান দিকে চেহারা করে দুইজনে গল্প করতেছেন আর এক পা দুই পা করে রাস্তা আগাচ্ছেন। এগোতে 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 হঠাৎ করে এই গর্তের মধ্যে গিয়ে ধপাস করে পড়ে গিয়েছেন। সামনে যে একটা গর্ত ছিল, সামনে একটা খাল ছিল, এই খালের কথা যেমনে ভুলে গেলেন, এই খালটার কথা যেভাবে আপনার স্মরণ থেকে মুছে গেল, ঠিক এমনই হয়েছে আমাদের কবরের অবস্থা। এই কবরে এত মানুষ আমরা দাফন করে আসি, কিন্তু আমাদের বিবেক নাড়া দেয় না, আমাদের বিবেক নাড়া দেয় না। এই কবরবাসীরা অনেক আবেদন করে আমাদের কাছে, কবরবাসীরা আমাদের দিকে তাকায় তাকায়, আমরা কি দোয়া করি তাদের জন্য, আমরা কি সাদাকা করি তাদের জন্য। যারা কবরবাসী আছে তারা বলে, তোমরা কেন দোয়া করো না? সোমবার আর বৃহস্পতিবার দোয়া কবুলের দিন বার, কেন গো দোয়া তোমরা করো না? কবরেতে আছেন যারা শুধুই দোয়া চায় তারা, ঠিক না বা ঠিক? কবরেতে আছে যারা শুধুই দোয়া চায় তারা, দোয়া ছাড়া অন্য কিছু চায় না। আমি অন্ধকার কবরে আছি বড় বিপদে, বাহিরের মানুষ কাজে লাগে না। আমি অন্ধকার কবরে। প্রিয় ভাইয়েরা আমার, মা ও বোনেরা, তাহলে দুনিয়ায় এসে দুনিয়ার ভোগ বিলাস পেয়ে কবরকে ভুলে যাওয়া যাবে? সবাই বলেন না, কবরকে ভুলে যাওয়া যাবে? কবরকে ভুলে যাওয়া যাবে না।